কাউকে মিথ্যা আশ্বাস দিয়ে বিদেশে আনাটা ঠিক হবে না। তো আমি সব সময় সত্যিটা স্বীকার করি, যার ভালো লাগে সে আসবে, যার ভালো লাগে না সে আসবে না। কোম্পানির মার্কেটে কাজ হবে, ট্রলিম্যান হতে হবে অথবা ক্লিনার হইতে হবে। মানে আপনি মার্কেটে কাজ করলে হয় ট্রলি চালাইতে হবে, মানে ট্রলিতে যখন কাস্টমার মাল নেবে সেটা গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া এবং ট্রলিগুলো বাইরে পড়ে থাকা এগুলাকে গুছিয়ে ভিতরে নিয়ে যাওয়া, এই কাজ হইতে পারে, অথবা ক্লিনারের কাজ হইতে পারে। কি ক্লিনারের কাজ হইতে পারে। তো এই দুইটা কাজ একই কোম্পানির, আপনি চাইলে আসতে পারেন। চোদ্দশো টাকা বেসিক বেতন, দশ ঘন্টা ডিউটি, খাবার আপনার নিজের এবং কোম্পানি বাকি এ টু জেড সবকিছু কোম্পানি বহন করবে। দুই নাম্বার আইন, মানে দুই নম্বর সাবজেক্টে আসেন। দুই নম্বর সাবজেক্টটা হচ্ছে, যদি কেউ গাড়ি ধোয়ার কাজ, মানে পুরাতন লোক আছেন সৌদি আরব থেকে দেশে গেছেন, গাড়ি ওয়াশ কি জিনিস বা গাড়ি ক্লিন কি জিনিস এটা আপনি বুঝেন, এখন আবার সৌদি আরবে কোম্পানিতে ঢুকতে চাইতেছেন, তাহলে আপনাদের জন্য একটা বিশাল বড় সুখবর। এই কোম্পানিতে আপনি বেসিক বেতন পাবেন বারোশো টাকা, খাবারের জন্য পাবেন দুইশো টাকা, থাকার জায়গা কোম্পানি দিবে, এ টু জেড সবকিছু কোম্পানি দিবে, শুধু খাবারের জন্য যে দুইশো টাকা দিবে এটা আপনাকে খাবার খাইতে হবে। এই গাড়ি ধোয়ার কাজে যদি ডাইরেক্ট কোম্পানিতে আসতে চান তাও যোগাযোগ করতে পারেন। এই দুইটা কোম্পানির বিষয়ে আমি আপনাকে গ্যারান্টি সহ দিতে পারবো, যেই কাজ, যেই কথা, যেই মানে স্যালারি এবং যেইভাবে আপনার সাথে কথা হয়েছে ঠিক ওইভাবেই থাকবে। যদি কেউ আসার আগ্রহী হন বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে, আমার নাম্বারে আপনার পাসপোর্ট ফটোকপি পাঠাবেন এবং আপনার বয়স কত সেটা জানাবেন, আমি পাসপোর্ট থেকে দেখে নিব, কোনো অসুবিধা নাই। আর আপনার মোবাইল নাম্বার দিবেন এবং ভিসার জন্য কত টাকা লাগবে এ টু জেড সব কিছু আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। মনে রাখবেন, আমরা ভিসাগুলা ডাইরেক্ট সংগ্রহ করি এজন্য, কারণ আমরা চাই না কোনো মানুষ বিদেশে আসি বিভিন্ন জায়গাতে দৌড়াদৌড়ি করক কাজের জন্য, বিভিন্ন দালালের মারফতে বিভিন্ন মানুষের কাছে যাই, যেন তারা হয়রানি না হয়। তো অনেকেই আবার বলতে পারেন, ভাই আপনি কোম্পানির ভিসা কই পাইছেন, কোম্পানির ভিসা কই থেকে নেন? ভাই, কোম্পানির একটা দুইটা ভিসা কিন্তু সৌদি আরবে বিক্রি হয় না। যে কোম্পানিগুলা ভিসা ছাড়ে ওই কোম্পানিগুলার সাথে বা ওদের কোম্পানিতে আমাদের বন্ধু বান্ধব আছে বা বিভিন্ন জায়গাতে আমাদের ফেসবুক পেজ আছে, অনেকে আমাদেরকে চিনে, তখন তারাই আমাদেরকে বলে, ভাই আমাদের এই কোম্পানির ভিসা এখন বাংলাদেশে আছে, অমুক জায়গায় আছে, ওইখানে আছে, আপনি যোগাযোগ করেন, আপনি নিতে পারবেন। তো আমরা ঠিক ওইভাবেই যোগাযোগ করি, আপনাদের জন্য সরাসরি এই ভিসাগুলো সংগ্রহ করি। যারা নিতে চান আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাকে সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানির ভিসা দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।